বন্ধুরা, বিভিন্ন ধরনের পরিচর্যাকে করেও এখনও কি তোমাদের লাউ গাছ সঠিকভাবে বৃদ্ধি হয়নি? বিভিন্ন ধরনের খাবারকে প্রয়োগ করার পরেও কি তোমরা দেখছো যে তোমাদের লাউ গাছের মধ্যে এই রকম স্ত্রী ফুল আসেনি? আর বাড়ি কি লাউ গাছের মধ্যে স্ত্রী ফুলের বদলে এই রকম পুরুষ ফুলকে আসতে তোমরা লক্ষ্য করতে পারছো? যদিও বা গাছের মধ্যে দু একটা স্ত্রী ফুল আসছে, সেই স্ত্রী ফুলগুলো বৃদ্ধি হওয়ার বদলে খুব অল্প দিনের মধ্যেই কি ঝরে পড়তে তোমরা লক্ষ্য করতে পারছো? তোমরা কি চাইছো তোমাদের লাউ গাছগুলোকে দ্রুত বৃদ্ধি করে গাছের মধ্যে প্রচুর পরিমাণে স্ত্রী ফুলকে আনতে এবং গাছের মধ্যে আসা স্ত্রী ফুলগুলোকে ঝরে পড়ার হাত থেকে বাঁচিয়ে প্রত্যেকটা স্ত্রী ফুল থেকে প্রচুর পরিমাণে লাউকে পেতে? তাহলে কিন্তু আজকের এই ভিডিওটাকে তোমাদের কিন্তু একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে, কারণ আজ আমি এই ভিডিওতে তোমাদের বলবো যে কি সেই কাজগুলো যা আমি আমার লাউ গাছের মধ্যে করার ফলে আমার লাউ গাছ যেমন মাত্র সাত দিনে দ্রুত বৃদ্ধি হতে আরম্ভ করেছে, তেমন কি খাবার আমি লাউ গাছের মধ্যে প্রয়োগ করেছি যার ফলে আমার লাউ গাছের মধ্যে মাত্র সাত দিনে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল ও লাউ ধরতেও শুরু করেছে। তো যারা তোমরা আমাকে এই সময় কমেন্টে বলছো যে তোমাদের লাউ গাছ বৃদ্ধি হচ্ছে না, গাছের মধ্যে কোনোভাবেই স্ত্রী ফুল এবং লাউ ধরতে চাইছে না, তারা কিন্তু আজকের এই ভিডিওটাকে সম্পূর্ণ দেখতে থাকো। এবং যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুনি তারা অবশ্যই কিন্তু Kartick Horticulture কে সাবস্ক্রাইব করে রাখো। বন্ধুরা, শুরুতেই আমি আমার লাউ গাছগুলোকে প্রথম তোমাদের দেখাই। দেখো, তোমরা দেখতে পাচ্ছ আমার এই প্রত্যেকটা লাউ গাছের বয়স মাত্র পঁচিশ দিন এবং গত পনেরো থেকে আঠেরো দিন পর্যন্ত আমার লাউ গাছের ভালো গ্রোথ না লক্ষ্য করা গেলেও গত সাত দিনের মধ্যে তোমরা লক্ষ্য করতে পারছো গাছের মধ্যে যেমন নতুন নতুন ডালপালা এবং পাতা বৃদ্ধি হতে আরম্ভ করেছে, তেমন কিন্তু লাউ গাছের গিটে গিটে কেমন স্ত্রী ফুল আসতে শুরু করেছে এবং তার সঙ্গে সঙ্গে গাছের প্রত্যেকটা ডালপালা মোটা এবং বলিষ্ঠ হয়ে উঠছে। প্রত্যেকটা পাতার রঙও দেখো কেমন সবুজ চকচকে আছে। তো তোমাদের লাউ গাছের মধ্যে যদি এখনো তোমরা ভালো গ্রোথকে না লক্ষ্য করতে পারো, গাছের মধ্যে যদি এখনো পর্যন্ত তোমাদের স্ত্রী ফুল ও লাউ ধরতে না শুরু করে থাকে, তাহলে যে কাজটাকে করতে হবে তোমাদের লাউ গাছের দ্রুত বৃদ্ধি বিকাশ করার জন্য, গাছের মধ্যে দ্রুত স্ত্রী ফুলকে আনার জন্য, সেটা হলো গাছগুলোকে তোমাদের প্রথমেই কিন্তু দেখতে হবে সারা দিনে রোদ পাচ্ছে কিনা। কারণ বন্ধুরা, লাউ গাছের দ্রুত বৃদ্ধি বিকাশের জন্য গাছের মধ্যে প্রচুর পরিমাণে স্ত্রী ফুলকে আনার জন্য প্রধান যে জিনিসটা দরকার সেটা হলো বন্ধুরা রোদ। তাই আমরা প্রথমেই যেটা করব, সারা দিনের রোদযুক্ত স্থান যেখানটা আছে সেইখানে আমাদের গাছগুলোকে প্রথম রাখবো। কিন্তু যারা তোমরা দেখছো গাছগুলো রোদযুক্ত স্থানের মধ্যে নেই, তারা কিন্তু যেটা তোমরা করবে, গাছের যে মাচাকে তোমরা তৈরি করবে সেই মাচাকে একটু রোদযুক্ত স্থানের মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। তাহলে যেটা হবে, গাছের ডালপালা যখন সেই মাচার মধ্যে উঠে রোদযুক্ত স্থানের মধ্যে যেতে শুরু করবে, তখনই কিন্তু গাছের গ্রোথকে তোমরা লক্ষ্য করতে পারবে। গাছের মধ্যে পুরুষ ফুল আসার হার কমে প্রচুর পরিমাণে কিন্তু স্ত্রী ফুল আসতে শুরু করবে। তো এই প্রথম কাজটাকে করার পর যে দু নম্বর কাজটাকে তোমাদের করতে হবে, এটা হলো বন্ধুরা তোমাদের দেখতে হবে যে লাউ গাছের মাটি সবসময় ময়েশ্চার আছে কিনা। কারণ বন্ধুরা মাথায় রাখতে হবে, লাউ গাছের দ্রুত বৃদ্ধির জন্য লাউ গাছের মধ্যে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল ও লাউকে আনার জন্য গাছের মাটি কিন্তু অতি অবশ্যই ময়েশ্চার থাকা প্রয়োজন। আর আমরা যদি এই সময় গাছের মাটিকে ময়েশ্চার সঠিকভাবে না রাখতে পারি বা গাছের মাটি যদি ঘন ঘন শুকিয়ে যেতে আরম্ভ করে, তাহলে কিন্তু গাছের গ্রোথ যেমন হবে না, তেমন গাছের মধ্যে আমরা কিন্তু স্ত্রী ফুলকেও আনতে পারবো না। এই আমাদের যেটা করতে হবে, গাছের মাটি শুকিয়ে যাওয়ার আগেই আমাদের কিন্তু গাছের মাটিতে জলকে প্রয়োগ করতে হবে এবং লক্ষ্য রাখতে হবে যাতে গাছের মাটি সবসময় একটু ময়েশ্চার থাকে। কিন্তু তা বলে অতিরিক্ত পরিমাণে ওভার ওয়াটারিং করা চলবে না এবং তার সঙ্গে সঙ্গে একেবারে মাটিকে শুকিয়ে খটখটে করে ফেলাও চলবে না। এই দুটো ক্ষেত্রেই গাছের কিন্তু মারাত্মক ক্ষতি হবে, গাছের গ্রোথ ভালো হবে না, গাছের মধ্যে কখনোই কিন্তু স্ত্রী ফুল আসবে না। যদিও বা স্ত্রী ফুল আসে, সেই স্ত্রী ফুলগুলো কিন্তু ঝরে পড়তে আরম্ভ করবে। তো এই দু নম্বর কাজটাকে মেনে চলার পাশাপাশি যে তিন নম্বর কাজটাকে করতে হবে, সেটা হলো বন্ধুরা লাউ গাছ প্রতিস্থাপন করার পর যখন তোমরা দেখবে লাউ গাছের মধ্যে কমসে কম ছয় থেকে সাতটা পাতা চলে এসেছে, তখন কিন্তু লাউ গাছের ডগাকে তোমাদের পিঞ্চ করে দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার লাউ গাছের এই ডগাটাকে এই জায়গা থেকে কিন্তু পিঞ্চ করে দিচ্ছি। তো এক্ষেত্রে যেটা হবে, গাছের পিঞ্চ করা অংশ থেকে আবার কিন্তু নতুন নতুন ডালপালা এবং পাতা বেরোতে আরম্ভ করবে এবং যে নতুন ডালপালাগুলো আসবে তার মধ্যে পুরুষ ফুল আসার বদলে প্রচুর পরিমাণে কিন্তু স্ত্রী ফুল আসতে শুরু করবে। তো বন্ধুরা এই তিন নম্বর এবং গুরুত্বপূর্ণ কাজটাকে করলেই শুধু হবে না, তার পাশাপাশি যে চার নম্বর কাজটাকে করতে হবে সেটা হলো বন্ধুরা এই যে লাউ গাছের নিচের দিকের পাতা দেখছো, এই পাতাগুলোকে কিন্তু সময় সময় ছেঁটে দিতে হবে। মানে গাছ যত ওপরের দিকে বৃদ্ধি হবে তত কিন্তু এই পাতাগুলোকে তোমাদের গোড়া থেকে কেটে দিতে হবে। কারণ বন্ধুরা এই পাতাগুলোই আমাদের লাউ গাছের বৃদ্ধিকে কিন্তু থামিয়ে দেয়। কারণ এই নিচের দিকের পাতাগুলোর মধ্যেই বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ হয় এবং গাছের প্রয়োজনীয় পুষ্টি এই পাতাগুলো কিন্তু সংগ্রহ করতে থাকে। তাই আমরা যদি নিচের দিকের পাতাকে লাউ গাছের কেটে দিতে পারি, তাহলে গাছের মধ্যে পোকামাকড়ের আক্রমণ যেমন কম হবে, তেমন গাছ তার প্রয়োজনীয় পুষ্টি সংগ্রহ করতে পারবে এবং তার সঙ্গে সঙ্গে গাছের মাটিতে রোদ এবং হাওয়া বাতাস লাগার ফলে গাছের মাটির মধ্যে কখনোই কিন্তু ফাঙ্গাসের আক্রমণ হবে না। তো বন্ধুরা, এই চার নম্বর কাজটি করার সাথে সাথে এরপর যে পাঁচ নম্বর কাজটাকে আমাদের করতে হবে সেটা হলো এবার আমাদের লাউ গাছের মধ্যে এই সময় খাবারকে কিন্তু প্রয়োগ করতে হবে। তো এক্ষেত্রে তোমরা অনেকেই হয়তো আমার কাছে এবার জানতে চাইছো যে আমি কোন খাবারকে প্রয়োগ করেছি, কোন খাবারকে প্রয়োগ করে আমি আমার লাউ গাছকে দ্রুত বৃদ্ধি করতে পারছি, লাউ গাছের মধ্যে স্ত্রী ফুলকে আনতে পেরেছি। তো বন্ধুরা, এই যে খাবারটাকে তোমরা আমার হাতে দেখছো, এই খাবারটাই হচ্ছে সেই খাবার যে খাবারকে আমি লাউ গাছের মধ্যে প্রয়োগ করতেই আমার লাউ গাছ মাত্র সাত দিনে দ্বিগুণ হারে বৃদ্ধি হচ্ছে এবং গাছের মধ্যে স্ত্রী ফুল আসতেও আরম্ভ করেছে। তো বন্ধুরা, এই যে খাবারটাকে দেখছো, এই খাবারটাকে আমি কিন্তু বাড়িতে ফ্রিতে তৈরি করেছি। আর তোমরা জানলে অবাক হবে, এই ফ্রিতে তৈরি করা খাবারের মধ্যে প্রচুর পরিমাণে nitrogen, phosphorus, calcium, potassium, magnesium এবং বিভিন্ন ধরনের কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, যা গাছকে দ্রুত হারে বৃদ্ধি করতে যেমন সাহায্য করবে, তেমন গাছের মধ্যে দ্রুত কিন্তু ফুল এবং ফল আনতেও কিন্তু সাহায্য করবে। তো এবার হয়তো তোমরা জানতে চাইছো কি এই খাবার, কিভাবে এই খাবারটাকে তোমরা তৈরি করবে বা এই খাবারটাকে তৈরি করার জন্য তোমাদের কোন কোন উপকরণ লাগবে। তো চলো আর সময় নষ্ট না করে তোমাদের দেখিয়ে দিই যে কিভাবে আমি এই খাবারটাকে তৈরি করেছি এবং কোন কোন উপকরণকে নিয়েছি আমি এই খাবারটাকে তৈরি করার জন্য। বন্ধুরা, লাউ গাছের জন্য এই খাবারটাকে তৈরি করতে হতে গেলে তোমাদের প্রথম যে দুটো উপকরণকে বাড়ি থেকে সংগ্রহ করতে হবে সেই দুটি উপকরণ হলো বন্ধুরা এগুলি। দেখতে পাচ্ছ আমি এখানে কিছুটা কলার খোসা এবং তার সঙ্গে সঙ্গে কিছুটা কিন্তু পেঁয়াজের খোসা নিয়ে নিয়েছি। তো এক্ষেত্রে তোমরা যেটা করবে, তোমরা চার থেকে পাঁচটা মাঝারি সাইজের পেঁয়াজের খোসাকে ছাড়িয়ে নেবে এবং তার সঙ্গে সঙ্গে চার থেকে পাঁচটা কলার খোসাকে রোদের মধ্যে ভালো করে শুকিয়ে তোমরা কিন্তু সংগ্রহ করে নেবে। এবং এই দুটো উপকরণকে বাড়ি থেকে সংগ্রহ করে নেওয়ার পর এই দুটো ফ্রির উপকরণকে একটা পাত্রের মধ্যে এক লিটার জল নিয়ে সেই এক লিটার জলের মধ্যে ভালো করে এই দুটো উপকরণকে তোমরা কিন্তু ডুবিয়ে দেবে। দেখতে পাচ্ছ আমি এখানে পেঁয়াজের খোসাটাকে প্রথম কিন্তু জলের মধ্যে দিয়ে দিচ্ছি এবং পেঁয়াজের খোসাকে দেওয়ার পর তোমরা কিন্তু কলার খোসাগুলোকেও দিয়ে দেবে। তো বন্ধুরা, এই পেঁয়াজের খোসা আমরা বাড়ি থেকে কিন্তু সকলেই ফেলে দিই, কিন্তু এই পেঁয়াজের খোসার মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ফসফরাস, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং তার সঙ্গে সঙ্গে সালফার থাকে। এবং এই যে দেখতে পাচ্ছ কলার খোসা দিচ্ছি, এই কলার খোসা কিন্তু পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়ামের বিরাট বড় একটা উৎস। আর এই কলার খোসাকে যদি ফেলে না দিয়ে আমরা গাছের জন্য একটা খাবার তৈরির ক্ষেত্রে ব্যবহার করতে পারি, তাহলে এর থেকে ভালো সার কিন্তু কখনোই হয় না।
তো আমাদের যেটা করতে হবে, এই দুটো উপকরণকে জলের মধ্যে ডুবিয়ে চব্বিশ ঘন্টার জন্য আমাদের কিন্তু এটাকে ছাওয়াযুক্ত জায়গায় রেখে দিতে হবে। এবং চব্বিশ ঘন্টা পর যখন তোমরা দেখবে যে তোমাদের এই দ্রবণটা একটু লালচে বর্ণের হয়ে গেছে, তখন তোমরা যেটা করবে সেটা হলো অন্য একটা পাত্রের মধ্যে তোমরা কিন্তু এই দ্রবণটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবে। যেমন তোমরা দেখছো আমি ছেঁকে নিলাম। তো দ্রবণটাকে ছেঁকে নেওয়ার পর তোমাদের যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা, এক লিটার দ্রবণের মধ্যে তোমাদের কিন্তু হাফ চামচ কফি পাউডারকে মিশিয়ে দিতে হবে। এই কফি পাউডার আমাদের লাউ গাছের মধ্যে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং আয়রনের যোগান দেওয়ার পাশাপাশি লাউ গাছের মাটিকে কিন্তু অ্যাসিডিক করে তুলবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কফিটাকে ভালো করে এই দ্রবণের মধ্যে মিশিয়ে দিলাম এবং তোমরাও দ্রবণের মধ্যে কফিটাকে মিশিয়ে দেওয়ার পর যেটা করবে সেটা হলো বন্ধুরা, দ্রবণের মধ্যে তোমরা আরও কিন্তু পাঁচশো এম এল জলকে মিশিয়ে দেবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে দেড় লিটার একটা দ্রবণ তৈরি করে ফেললাম এবং এই দেড় লিটার দ্রবণটাকেই আমাদের লাউ গাছের মধ্যে কিন্তু প্রয়োগ করতে হবে। কিন্তু তার আগে আমাদের যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা, এই খাবারটাকে আমাদের লাউ গাছের মধ্যে কিন্তু প্রথম প্রয়োগ করতে হবে। দেখতে পাচ্ছ আমি এখানে কিন্তু দুটো ঘরোয়া উপকরণকে নিয়ে নিয়েছি। তো এই যে সাদা বর্ণের ঘরোয়া উপকরণটাকে তোমরা দেখছো, এটা হলো বন্ধুরা ডিমের খোসার গুঁড়ো, যা আমাদের গাছের মধ্যে ক্যালসিয়াম এবং ফসফরাসের যোগান প্রচুর পরিমাণে দেবে। এবং তার সঙ্গে সঙ্গে এই যে জিনিসটা দেখছো, এটা হচ্ছে আমার ব্যবহার করা শুকনো চা পাতা, যা গাছের মধ্যে নাইট্রোজেনের যোগান দেবে। তো আমি এখানে যেটা করেছি, এক মুঠো ব্যবহার করা চা পাতা এবং এক মুঠো আমি ডিমের খোসাকে নিয়ে নিয়েছি এবং দুটো জিনিসকে মিশিয়ে আমি প্রথমেই কিন্তু আমার লাউ গাছের মধ্যে আমি কিন্তু প্রয়োগ করে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। এক্ষেত্রে তোমরা যেটা করবে, তোমরা টব অনুযায়ী এই খাবারকে কিন্তু ব্যবহার করবে। মানে দশ থেকে বারো ইঞ্চি টবের মধ্যে যে সমস্ত লাউ গাছ বসানো আছে সেই সব লাউ গাছের জন্য তোমরা কিন্তু তিন থেকে চার চামচ এই খাবারটা দেবে। এবং যারা তোমরা মাটির মধ্যে লাউ গাছ প্রতিস্থাপন করে রেখেছো, তারা তোমরা এই খাবারটা লাউ গাছের মাটিটা খুশে চারিদিক দিয়ে এক মুঠো কিন্তু ব্যবহার করে দেবে। এবং এই খাবারকে ব্যবহার করে দেওয়ার পর তোমরা যেটা করবে সেটা হলো গাছের মাটিতে জল প্রয়োগ করার পরিবর্তে সম্পূর্ণ মাটিটাকে এই দ্রবণটা দিয়ে তোমরা কিন্তু ভিজিয়ে দেবে। তো এই সময় আমাদের লাউ গাছের মধ্যে ডিমের খোসা ও চা পাতাকে একবার ব্যবহার করতে হবে, কিন্তু এই তরল দ্রবণকে প্রত্যেক তিন দিন অন্তর অন্তর মোট কিন্তু তিনবার আমাদের প্রয়োগ করতে হবে। কিন্তু বন্ধুরা, এই দ্রবণটাকে মাটির মধ্যে প্রয়োগ করার পাশাপাশি আমরা যদি এই দ্রবণটাকে ভালো করে ছেঁকে একটা স্প্রেয়ার মেশিনের মধ্যে ভরে আমরা যদি আমাদের লাউ গাছের পাতার মধ্যে প্রত্যেক পাঁচ দিনে একবার করে স্প্রে করে দিতে পারি, তাহলে পাতা দ্বারা আমরা আমাদের গাছের মধ্যে সমস্ত ধরনের পুষ্টিমৌলের যেমন যোগান দিতে পারবো, তেমন কিন্তু এই দ্রবণের প্রয়োগে সমস্ত ধরনের পোকামাকড় এবং পাউডারি মিলডিউকেও আমরা কিন্তু দূর করতে পারবো। এবং এই পাঁচটি কাজকে করার পর যখন তোমরা দেখবে যে তোমাদের লাউ গাছের মধ্যে স্ত্রী ফুল আসতে শুরু করেছে, তখন তোমরা যেটা করবে সেটা হলো বন্ধুরা, তোমাদের কিন্তু হ্যান্ড পলিনেশন করতে হবে, মানে হাতে করে তোমাদের কিন্তু এই স্ত্রী ফুলের পরাগায়ন করে দিতে হবে। তো সেটা তোমরা কিভাবে করবে, এই যে দেখতে পাচ্ছ পুরুষ ফুল, এই পুরুষ ফুলটা যখন ফুটে যাবে, এই পুরুষ ফুলটা ফোটার পর এর পাপড়িগুলোকে তোমরা কিন্তু ছাড়িয়ে নেবে এবং ছাড়িয়ে নিয়ে যে পুংদণ্ডটা তোমরা দেখতে পাবে, সেই পুংদণ্ডটা তোমরা এই স্ত্রী ফুলের গর্ভকেশরে কিন্তু ভালো করে একটু ঘষে দেবে, তাহলেই কিন্তু হ্যান্ড পলিনেশন হয়ে যাবে এবং তার ফলে এই ছোট ছোট লাউগুলো ঝরে পড়া বন্ধ হবে এবং দ্রুত লাউগুলো কিন্তু বড় হতে আরম্ভ করবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার গাছের মধ্যে যে এত সংখ্যক লাউ ধরতে আরম্ভ করেছে, তার কারণ বন্ধুরা আমি কিন্তু এইভাবে হ্যান্ড পলিনেশন কিন্তু প্রত্যেকটা লাউয়ের ফুলের মধ্যে কিন্তু করে দিয়েছিলাম, তার ফলেই আমার ছোট ছোট লাউগুলো ঝরা বন্ধ হয়েছে এবং গাছের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু লাউ ধরে আছে। তো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই বুঝতে পারলে যে এই সময় লাউ গাছের বৃদ্ধি বিকাশ না হলে, গাছের মধ্যে এখনও স্ত্রী ফুল তোমাদের না এলে তোমরা কোন কোন কাজকে করবে, কোন খাবারকে তোমরা প্রয়োগ করবে। তো তাই এই ভিডিওটাকে আজ আমি এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে এবং যারা এখনও Kartick Horticulture কে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।